হ্যালো ভিউয়ার্স, রিমিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। মাত্র 10 মিনিটে সবচেয়ে সহজ ও সবচেয়ে মজার এই ডেজার্ট খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আর যখনই কোনো মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন কিন্তু মন চাইলেই পাউরুটির এই মালাই রোলটি খুব সহজেই বানিয়ে নিতে পারো। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর খেতেও দারুণ সুস্বাদু হয়। বাড়িতে গেস্ট এলেও এটা সহজেই বানিয়ে নিতে পারবে। আর এর থেকে সহজ মজার ডেজার্ট হতেই পারে না। চলো শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে একটা আমি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে হাফ লিটার মতন দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকেই ঘন করে রেখেছিলাম, 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছিলাম, সেটাকে আমি এখন গ্যাসে চাপালাম। গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখো অনেকটাই কিন্তু এটা ঘন, দেখতেই পাচ্ছ। এই ঘন দুধটাকে আমি একবার শুধুমাত্র ফুটিয়ে নেব। যতক্ষণ না এটা ফুটে উঠছে ততক্ষণ কিন্তু এটাকে আমি জাল দিয়ে নেব। দেখো এটা কিন্তু ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ফুটে উঠেছে, এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি দেখো একটু কাস্টার্ড পাউডারকে আমি অল্প একটু দুধের মধ্যে গুলে নিয়েছি। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিয়েছি। সেই কাস্টার্ড পাউডারটাকে আমি এর সাথে যুক্ত করে দিলাম। এই দুধটা আমি ফুটিয়ে নিয়েছি, সেই দুধের মধ্যে এখানে দিয়ে দিলাম। এবারে অনবরত নেড়ে নেড়ে এটাকে একটা ঘন করে নিতে হবে। তো দেখো আমি নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিচ্ছি যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে। তো তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে নিয়ে নিয়েছি চিনি, প্রায় এখানে হাফ কাপ মতন চিনি আছে। মিষ্টিটা তোমরা যদি একটু কম খেতে চাও অবশ্যই একটু কমিয়ে দেবে, আমি একটু মিষ্টি বেশিই দিলাম। তো হাফ কাপ এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনিটাকেও আমি ভালো করে এবার 2 থেকে 3 মিনিট মতন নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। আর আমি এখানে মিশিয়ে দিয়েছিলাম একটু এলাচের গুঁড়ো, যেটা হয়তো স্কিপ হয়ে গেছে, সেই এলাচের গুঁড়োটা মিশিয়েছি। অবশ্যই এলাচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে দেখো একটু ড্রাই ফ্রুটকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই ড্রাই ফ্রুটটা মিশিয়ে দিলাম। পেস্তা, একটু কাজু আর একটু আমন্ড মিশিয়ে দিয়েছি। এবার এগুলোকে, এটা পুরো অপশনাল, যদি চাও তো দিতেও পারো আর না থাকলে না দিলেও চলবে। তো এটা দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এটা দিলে খেতে অবশ্যই খুব ভালো লাগবে। এটা হয়ে গেছে, আমি মালাইটা রেডি করে রেখে দিলাম। আর এইদিকে দেখো আমি এখানে দুধের সর নিয়েছি, বাড়িতে আমার তুলে রাখা দুধের সর। সেই দুধের সরের মধ্যে এখানে দেখো 4 চামচ মতন গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন গুঁড়ো পাউডার দুধ। এখানে গুঁড়ো দুধ দিয়েছি প্রায় 2 চামচ মতন। দিয়ে সমস্তটা এবার মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে দেখো ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে।
আর এটাতে অবশ্যই গুঁড়ো চিনিটাই দেবে, গোটা চিনি দেবে না, তাহলে কিন্তু এটা থেকে জল ছেড়ে দেবে, তা আরও লিকুইড হয়ে গেলে সেটা ব্রেডের মধ্যে ভালো করে দিতে পারবে না। তো দেখো এরকম করে মিশিয়ে নেবে, ঠিক এরকম ঘনত্বের তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ, এই ঘনত্বের তৈরি করে নেবে। তো এর জন্য কোনো রকম ক্রিমের দরকার পড়বে না, ঘরে থাকা মালাই বা সর থেকেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেখো এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলোর ধারগুলো আমি পুরো কেটে ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। অবশ্যই এগুলো কেটে বাদ দিয়ে দেবে, না হলে কিন্তু ভালোভাবে তৈরি হবে না। তো চারপাশ আমি পুরো ভালো করে কেটে নিচ্ছি, দেখে নাও। তোমরা চাইলে এখানে বড় ব্রেডগুলোও নিতে পারো। তো আমি যেটা নর্মাল সাইজ ঠিক সেই সাইজটাই নিয়েছি। দিয়ে দেখো এবার চারপাশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, চারিপাশ কেটে আমি বাদ দিয়ে দিলাম। দেখো এরকমভাবে আরও বাকি যে ব্রেডগুলো সেগুলোকেও আমি কেটে নেব। ব্রেডের যে চারপাশের যে ব্রাউন অংশগুলো সেগুলোকে ফেলে দেবে না, এগুলোতে একটা ব্রেড ক্রাম্ব করে নেবে, তাতেও কাজে লেগে যাবে। তো দেখো আমি এবার বাকিগুলোকেও এরকমভাবেই কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা রেডি করে রাখছি। এরপর আমি রোলগুলোকে তৈরি করে নেব। তো দেখো এগুলো আমার হয়ে গেছে। এরপর আমি রোলগুলোকে তৈরি করে নেব। তার জন্য এখানে দেখো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ব্রেডগুলো। একটা ব্রেড নিয়ে এরপর আমি যেটা একটা মালাই তৈরি করে রেখেছিলাম পুরের জন্য, সেটাকে নিয়ে ভালো করে চামচে করে ছড়িয়ে দিচ্ছি চারিপাশ। এরকমভাবে ছড়িয়ে দিয়ে এবার আস্তে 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 হাতে ভালো করে এটাকে রোল করে নিতে হবে। এরকমভাবে দেখো ঠিক রোল করে নিয়েছি। তোমরা যেটাতে হয়তো করবে, মানে যেটাতে তোমরা মালাইটা তৈরি করবে তাতেও কিন্তু নিয়ে নিতে পারো। তো আমি এখানেই করে নিচ্ছি, তারপরে আলাদা পাত্রে আবার আমি রেডি করব। তো দেখো এরকমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও কিছুটা করে একটা আমি তৈরি করে নিয়েছি, আরও একটা করে দেখাচ্ছি। ঠিক এইরকমভাবে দেখো মালাইটাকে আমি দিয়ে দিচ্ছি চারপাশে ছড়িয়ে দিয়ে আস্তে হাতে এটাকে রোল করে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা রোল আমি তৈরি করে নেব। দেখো খুব সহজ কিন্তু এটা বানানো, আর এর থেকে সহজ মিষ্টি রেসিপি হতেই পারে না। যখনই খেতে মন চাইবে অবশ্যই এইভাবে একবার বানিয়ে নিয়ে দেখো, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, আর এতটা সুস্বাদু হয় তোমরা না খেলে কিন্তু বুঝতেই পারবে না। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। তো এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগে এই ডেজার্টটা খেতে। তো দেখো আমি কিন্তু এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো প্রত্যেকটা রোল এভাবে বানিয়ে নেব।
তোমরা চাইলে কিন্তু এখানে ক্রিমও ব্যবহার করতে পারো। ক্রিমের ওপরে তোমরা এই 2 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে আর একটু চিনি দিয়ে এটাকে তৈরি করে নিতে পারো। আমার কাছে সরটা ছিল, আমি সরটা দিয়েই তৈরি করে নিয়েছি। তো দেখো এগুলো আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু এবার মালাইটা ঢালবো। তো দেখো এটা রেডি হয়ে গেছে। এবার আস্তে হাতে আমি কিন্তু মালাইটা খুব একটা ঠান্ডা হয়নি, ঠিক এই অবস্থায় মালাইটা ঢেলে দিতে হবে। আস্তে আস্তে করে আমি হাতায় করে তুলে তুলে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি। এরকমভাবেই দেবে, কিন্তু আস্তে আস্তে দেবে, তাহলে কী হবে, মালাইটা ব্রেডটা টেনে নিলেও আবার পরে দিয়ে সেটাকে আরও একবার ভালো করে দিয়ে দিলে ভালো করে এটা অ্যাবজর্ব করবে। তো দেখো এরকমভাবে দিয়ে দিচ্ছি প্রত্যেকটায়। কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো। আর খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে বানিও এবং আমাকে জানিও কমেন্ট বক্সে যে কেমন হয়েছিল। তো দেখো পুরো মালাইটাই কিন্তু আমি ঢেলে দিলাম। অসম্ভব খেতে ভালো হয় এই ডেজার্টটা। আর দেখো এখানে আমি একটু ড্রাই ফ্রুট আরও একটু আমি ওপর দিক থেকে ছড়িয়ে দিচ্ছি, একটু পেস্তা ও কাজু সমস্তটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। ওপরে একটু জাস্ট গার্নিশিংয়ের জন্য আমি এটা একটু দিয়ে দিলাম। হাতের কাছে থাকলে দেবে অবশ্যই, না থাকলে কোনো অসুবিধা নেই, এটা এমনিই খাওয়া যাবে। আর খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাও, আমি বলবো অবশ্যই বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। আর এটা এতটাই নরম হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই মালাই রোলটা না বানালে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর খেতে হয়। আমি বলবো বন্ধুরা একবার হলেও বানাও এবং কতটা খেতে সুন্দর তবেই বুঝতে পারবে। তো চলো আমি কেটেও দেখাচ্ছি যে কতটা সফট এবং কতটা নরম তৈরি হয়েছে, যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখো আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা এটা নরম তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর দারুণ সুস্বাদু হয় এটা, একবার হলেও বাড়িতে বানাও। আশা করব আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, এবং যতটা পারবে শেয়ার করে দিও যাতে সবাই এটা বানিয়ে খেতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো।